জয় মাতারা, জয় গুরু বামদেব। কারো পোষ মাস, কারো সর্বনাশ। তাই রাহু যেহেতু কুম্ভে প্রবেশ করছে, এই কুম্ভে প্রবেশ করলে কি কি রাশি বা লগ্নের ওপর বা কারোর যে পোষ মাস বা সর্বনাশ, এটা কিন্তু আপনাকে শুনতে হবে। রাহু কি দেয়, রাহুর কি ক্যারেক্টার? রাহু হচ্ছে ফাটকা ইনকাম করার মালিক, রাহু হচ্ছে কপি পেস্ট, রাহু হচ্ছে যে ঘরে বসে থাকবে সেই ঘরেরই কারকতার ফল দেবে। রাহু কিন্তু জীবনে কোটিপতি আপনাকে করতে পারে এবং ভিখারিও করতে পারে। রাহু এমন একটি প্ল্যানেট গ্রহ। রাহু কিন্তু একটা কথায় আছে, লগ্নে যার গলা কাটা তার পিছে শতক বেটা। রাহু কিন্তু দাদাগিরি, মাস্তানি, এমন কি রাহাজানি, দু নাম্বারি, এমন কি ভিখারি থেকে কোটিপতি করতেও পারে কিন্তু রাহু। রাহু এমন একটা গ্রহ বা প্ল্যানেট, সে কিন্তু কাউকেই সমস্যা বুঝে কাজ করে না। রাহু কিন্তু অমৃত পান করেছিল, আপনারা হয়তো জানেন না সবাই, রাহু কিন্তু অমৃত পান করেছিল বলে রাহু কিন্তু জীবিত, কেতু কিন্তু মৃত। রাহু আর কেতু কিন্তু ছায়াগ্রহ। চন্দ্র যেমন রাহুকে গ্রাস করেছে সেটা আপনারা দেখেছেন, রবি রাহু গ্রহণ দোষ করেছে সেটাও আপনারা দেখেছেন। রাহুর যে ক্যারেক্টার, রাহুর যে দৃষ্টি পঞ্চমভাবে দ্বাদশ, এই কুম্ভে যখনই পৌঁছে যাবে, দ্বাদশে যখন দৃষ্টি করবে আপনার ক্ষেত্রে মীন রাশির ঘরে দৃষ্টি করবে, আপনার মিথুন রাশির ঘরে দৃষ্টি করবে, তুলা রাশির ঘরে পঞ্চম ভাব দৃষ্টি করবে তুলায়, রাহু হচ্ছে মিথুন, দ্বাদশ হচ্ছে মীন। এবার রাহুর যে ক্যারেক্টার, রাহু দেখবেন খুব চিটিংবাজ করে খুব খুব জায়গায়, কারণ রাহু কিন্তু ভোগের শেষ নেই, ও কিন্তু খেয়েই যাবে খেয়েই যাবে, কিন্তু তৃপ্তি পাবে না। কারণ তৃপ্তি না পাওয়ার কারণ হচ্ছে তার রাহুর তো কোনো প্রেম নেই, সে তো অনলি ফর গলা। অমৃত পান করেছিল বলেই কিন্তু রাহু কিন্তু জীবিত। চরিত্র কিন্তু খুব ভালো, রাহু কিন্তু বাজে চরিত্র নয়, তার ভেতরে কিন্তু একটা ভাব প্রকাশ করেছে। সে যেমন যদি বুধের সাথে সাথে থাকে বা শুক্রের সাথে থাকে, শুক্রের সঙ্গে থাকলে চিটিংবাজ দেবে না, কিন্তু চারিত্রিক দোষ দেবে। এবারে কুম্ভে রাহুর যে প্রবেশ, কোন কোন রাশি লগ্নের ক্ষেত্রে, কারো পৌষ মাস কারো সর্বনাশ, কথাটা বলতে চাইছি। এটা ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা স্কিপ না করে শুনবেন, শুনলে বুঝতে পারবেন, নাহলে কিন্তু পুরোটা না শুনলে বুঝতে পারবেন না কোন কোন রাশি নিয়ে বলছি। রাহু তুঙ্গে হচ্ছে মিথুন রাশির ঘরে, মিথুন এবং বৃষ।
ঠিক তার সমপেক্ষে কিন্তু কেতু আবার, কেতু কিন্তু তুঙ্গে আবার ধনুতে বা বৃশ্চিকে। তাই রাহু ফাটকা ইনকাম করলে করবে কোন রাশির ঘরে? রাহু কিন্তু অষ্টমস্থ যদি থাকে সে কিন্তু অগাধ অর্থ প্রাপ্ত দেবে, অগাধ ফাটকা ইনকাম দেয়। এবং কিন্তু রাহু অষ্টমে থাকলে কিন্তু মৃত্যু অবধি কিন্তু হতে পারে। রাহু অষ্টমে থাকলে কিন্তু ওভার কনফিডেন্স থাকতে পারে। অষ্টমে রাহু থাকলে আপনাকে ভিখারি থেকে কোটিপতি পর্যন্ত বানাতে পারে। রাহু অষ্টমে থাকলে কিন্তু আপনাকে আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি করতে পারে। অষ্টমে রাহু থাকলে কিন্তু গোপন বিদ্যা হতে পারে। অষ্টমস্থ রাহু থাকলে আপনার কিন্তু জীবনে হিরো থেকে জিরো, জিরো থেকে হিরো হতে পারবেন। কারণ হচ্ছে আপনার শ্বশুরের পয়সা। অষ্টম ভাব হচ্ছে শ্বশুরের পয়সা, মানে হচ্ছে সপ্তমের দ্বিতীয় ভাব। সেই জন্যে বলছি পুরো ভাবটা শুনতে হবে। এবং দ্বাদশ ভাব বললেই যে খারাপ হবে তা নয়। এই দ্বাদশ ভাব থেকে কিন্তু কাকার বিচার করা হয়, কারণ দ্বাদশ ভাব বললেই যে খারাপ হবে তা নয়। দ্বাদশ ভাব থেকে কাকার বিচার করা হয়। কেন হয় কাকার বিচার? কেন কাকা অর্থ দেবে? কেন বিচার করা হয়? যেহেতু আপনার পঞ্চম পতি যদি আপনার পিতা হয়, দশম পতি আপনার পিতা হয়, তাহলে দ্বাদশপতি কিন্তু আপনার ভ্রাতা, মানে হচ্ছে কাকা। কাকার কতটা অর্থ হবে রাহুর প্রবেশে কিন্তু পাওয়া যায়, সেটা বলে দিই। কোন কোন রাশির ক্ষেত্রে পোষ মাস বা কারো সর্বনাশ, এটা শুনতে হবে। প্রথমে দেখুন রাহু করলো কুম্ভে। কুম্ভের ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা কথা বলবো, কুম্ভ কুম্ভের ক্ষেত্রে বলবো, কুম্ভ না বললে কুম্ভ পিছিয়ে পড়বে। কুম্ভের ক্ষেত্রে যেহেতু প্রচুর একটা কথাই বলি, লগ্নে কুম্ভ বা রাশির ক্ষেত্রে লগ্নে যার গলা কটা তার পিছে শতেক বেটা, এর কিন্তু প্রচুর প্রোগ্রেস হবে, প্রচুর বন্ধু বান্ধব লাভ করবে। এবং যা লগ্ন ক্ষেত্রে বলছি, প্রচুর প্রোগ্রেস লাভ করবে, প্রচুর বন্ধু বান্ধব লাভ করবে, প্রচুর জায়গা থেকে আপনার যোগাযোগ সৃষ্টি করবে। প্রচুর আপনি মাস্তানি যদি করে থাকেন বা দাদাগিরি করে থাকেন বা দাদাগিরি করে থাকেন, প্রচুর লোক কিন্তু আপনাকে সাপোর্টেড করবে। রাহু কিন্তু চাইবে, কারণ চাইবে রাহু যখনই লগ্নে থাকবে এবং সপ্তমর্ষে থেকে যাবে কেতু, পঞ্চমে দৃষ্টি করবে রাহু এবং দৃষ্টি করবে নবমের দৃষ্টি এবং নবমে দৃষ্টি করবে রাহু এবং দ্বিতীয়ভাবে দৃষ্টি করবে সেইভাবে কিন্তু রাহু। এবং সে সেখানে কি হলো না, ধনস্থানে দৃষ্টি করলো, আপনার ইনকাম বৃদ্ধি করলো, মেন্টাল জায়গা থেকে আপনার প্রেমে পড়ে গেল, ভালোবাসা আপনার তৈরি হলো, ভালোবাসার দিক থেকে একটা রিলেশনশিপ তৈরি করলো। ভাগ্যে যখন রাহু বসে রইল, ভাগ্য যখন রাহু বসে রইল, কি করলো রাহু? ভাগ্য কিন্তু আপনার ডেভেলপমেন্ট দেওয়া শুরু করলো।
কুম্ভে রাহু কিন্তু কেন্দ্রবিন্দু, কুম্ভে রাহু কিন্তু কেন্দ্রবিন্দু, যেমন শনির কেন্দ্রবিন্দুর মকর বা কুম্ভ, একটা ঘর স্থায়িত্ব ঘর যেটা বলে থাকে, ইনকামের মালিক, সেই ঘরের মালিক হচ্ছে কুম্ভের কিন্তু রাহু কিন্তু মালিক। সেই ঘরের একটা অস্তিত্ব আছে, সে চাইবে না কখনোই যে কোনো নেগেটিভ করবার জন্য। এবার দেখুন সব থেকে যেটা ফেমাস আপনার ক্ষেত্রে বলছি, আপনার ক্ষেত্রে কুম্ভ রাশির ক্ষেত্রে অবশ্যই ভালো ডেভেলপমেন্ট দেবে, কারণ আপনার দ্বিতীয় পতি দৃষ্টি করবে দ্বিতীয়ভাবে, সেখানে থাকবে শনি এবং পঞ্চমভাবে রাহু দৃষ্টি করবে। সেক্ষেত্রে কুম্ভের ক্ষেত্রে বলবো অধিক হারে কিন্তু ডেভেলপমেন্ট দেবে আপনার অধিক হারে। এই অধিক ডেভেলপমেন্ট দেওয়ার জন্য আপনি আপনি একটা জীবনে প্রোগ্রেস করতে পারবেন এবং অর্থনৈতিক যে পরিকাঠামো রয়েছে সেটা বৃদ্ধি হবে, মানসিক একটা পরিকাঠামো বৃদ্ধি হবে এবং অর্থ ডেভেলপমেন্ট করবে, তৈরি করবে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের ক্ষেত্রে। এবার আসবো রাহুর ক্ষেত্রে বলবো, আপনার ক্ষেত্রে কর্কট রাশি বা কর্কট লগ্ন, অষ্টমস্থ রাহু, অষ্টমস্থ রাহু থাকছে কর্কট রাশি বা কর্কট লগ্ন, তার ক্ষেত্রে বলবো অধিক কিন্তু ইনকামের জায়গা, ফাটকা ইনকামের জায়গা এবং ফাটকা ইনকাম করার জন্য কিন্তু সে কিন্তু আপনাকে প্রচুর ডেভেলপমেন্ট তৈরি করবে। এই প্রচুর ডেভেলপমেন্ট তৈরি করার জন্য কিন্তু আপনি অনেকটা রিকভারি করতে পারবেন এবং আপনাকে প্রচুর অর্থ দেবে। এবং অষ্টমস্থে রাহু থাকা মানে শারীরিক দিক থেকে একটা বাজে জায়গা তৈরি করবে, শরীরের দিক থেকে কিন্তু অর্থ আপনাকে দেবে, হুটহাট ফাটকা ইনকাম আপনাকে দেবে, হুটহাট দেবে, হুটহাট করে ফাটকা একটা ইনকাম দেবে। এটা হচ্ছে রাহুর ক্যারেক্টার। তার মানে কি হলো কর্কট রাশির ক্ষেত্রে, কি হলো আপনার ক্ষেত্রে আর্থিক ডেভেলপমেন্ট তৈরি করলো, মানসিক দিক থেকে ডেভেলপমেন্ট তৈরি করলো, কারণ আপনার ফোর্থে দৃষ্টি করবে, দ্বাদশে দৃষ্টি করবে রাহু এবং দৃষ্টি করবে আপনার ভাগ্যস্থানে দৃষ্টি করবে রাহু। সে ক্ষেত্রে হুটহাট করে আয় বৃদ্ধি ইনকাম কর্কট ক্ষেত্রে দেবে। এবার আসবো আপনার মেষ রাশি মেষ লগ্ন, ইলেভেন্থে রাহু, ফাটকার জায়গা, ফাটকার প্রচুর জায়গা তৈরি করবে, ফাটকায় প্রচুর জায়গা দেবে। যখনই ফাটকা প্রচুর জায়গা তৈরি করবে তখন সে কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটাই রিকভারি করবে এবং রিকভার করবার জন্য আপনাকে মালামাল করতেও পারে, এই রাহু কিন্তু পারে। এই রাহুকে সেই জন্যে বলবো কখনো খারাপ ভাববেন না বা ভাবা যাবে না। রাহু এমনই একটা আধ্যাত্মিক গ্রহ, রাহু এমনই একটা পজিটিভ গ্রহ, রাহু কিন্তু কোনো সময়ের জন্য আপনাকে ডেভেলপমেন্ট ছাড়া। এবার কর্কটের ক্ষেত্রে যদি বলি, এবার মিলিয়ে নেবেন। এবার মেষ রাশি যেটা বললাম, মেষ রাশির ক্ষেত্রে ইলেভেন্থে রাহু থাকবে, সে কিন্তু ফাটকা ইনকাম অবশ্যই দেবে। মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে দুটোকেই বলছি ফাটকা ইনকাম দেবে, কারণ ইলেভেনে রাহু মানে ফাটকা ইনকাম দিতে বাধ্য। হয়তো বলবেন যে মেষ রাশি তো সাড়ে চলছে, মেষ মেষ রাশি যে সাড়ে সাতি চলছে হয়তো আপনি ঠিক না করতেও পারেন, কারণ মেষ তো ভেড়া। হয়তো ও জানে আমি অন্ধ বলে, আমি চোখ বুজে আছি বলে আমাকে শেয়াল দেখতে পাচ্ছে না, আমিও তাকে দেখতে পাচ্ছি না। সে ভেড়ার যেটা ক্যারেক্টার সেটাই হচ্ছে মেষের ক্যারেক্টার। মেষ হয়তো ভাববে আমিও দেখতে পাচ্ছি না, সেও আমাকে দেখতে পাচ্ছে না। সাড়ে সাতির যে এফেক্ট বা সাড়ে সাতি যে চলছে সে কিন্তু প্রতিকার করার চেষ্টা করবে না, কারণ কারণ সে যদি অশ্বিনী নক্ষত্র হতো হয় সে কিন্তু কৃপণ হবে, সে কিন্তু পয়সা খরচা করতেই চাইবে না। যদি সে আবার ভরণী নক্ষত্র হয় তাহলে কিন্তু সে পয়সা খরচা করবে, সে রিল্যাক্সে মানে লাক্সারি একটা জীবনযাপন করবে। মেষের ক্ষেত্রে ফাটকা ইনকাম অবশ্যই দেবে, ফাটকা ইনকাম প্রচুর দেবে, লটারি প্রাপ্তি দেবে, শ্বশুরবাড়িতে শ্বশুরবাড়ির দিক থেকে অর্থ দেবে, বন্ধুবান্ধবের দিক থেকে অর্থ দেবে, জুয়া খেলায় অর্থ দেবে। রাহু কিন্তু জুয়া খেলা খেলায় কিন্তু এক্সপার্ট, রাহু কিন্তু জুয়া খেলায় প্রচুর এক্সপার্ট। মানে রাহু কিন্তু বুঝতে পারে যে এই নাম্বারটা লাগতে পারে, এইটা হতে পারে। মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি করবে। কিন্তু এই রাহু কুম্ভে রাহু প্রবেশে লিখেছি আমি, কারো কারো পৌষ মাস, কারো কারো সর্বনাশ। এই মেষ রাশির ক্ষেত্রে কিন্তু অবশ্যই ডেভেলপমেন্ট তৈরি করবে। কোন কোন রাশির ডেভেলপমেন্ট করবে বলেছি? কুম্ভ করলো, কর্কট করলো, মেষ করলো। এবার আসবো বৃষ রাশি, বৃষলগ্ন। বৃষর ক্ষেত্রে বলবো আপনার ক্ষেত্রেও রাহু কিন্তু মুনাফা জায়গা একটা দেবে, কারণ রাহু দৃষ্টি করবে আপনার ধনস্থানে, রাহু দৃষ্টি করবে আপনার একাদশ স্থানে, রাহু দৃষ্টি করবে আপনার ষষ্ঠ স্থানে। রাহু কিন্তু সর্ব জায়গায় কিন্তু পজিটিভ করছে। কি কি দেবে? অর্থের ডেভেলপমেন্ট দেবে, প্রচুর অর্থ সেভিংস করতে রাহু দিতে চায় না, রাহু কিন্তু সেভিংস করতে চায় না। ল্যান্ড কিনবেন, ল্যান্ড কিনলে কিন্তু আপনি অনেকটা রিকভারি করতে পারবেন। রাহুর টাকা কিন্তু সোনা সোনা গয়না কিনলে কিন্তু রাহু কিন্তু টাকা রাখতে দেয় না বা দেবে না। তাই রাহুর টাকা রাখতে গেলে আপনাকে কিন্তু কি করতে হবে? ল্যান্ড কিনতে হবে। রাহু কিন্তু অন্য জায়গায় ইন্টারেস্টেড নয়। আপনি হয়তো মনো মনোহারি দোকান খুলেছেন বা সোনার উপর দোকান খুলেছেন বা হয়তো আপনি গয়না বানাচ্ছেন, তাহলে কিন্তু আপনার অর্থ কেড়ে নেবে। আপনাকে কিনতে হবে ল্যান্ড, কিনে কিনতে হবে জায়গা। জায়গা কিন্তু যখনই আপনি কিনে ফেললেন তখনই রাহু কিন্তু অনেকটা প্রোগ্রেস করে দেবে এবং আপনাকে কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট করে দেবে এই রাহু। এবার বিষক্ষেত্রে দেখুন, সন্তান প্রাপ্তি যাদের হচ্ছে না তাদের সন্তান প্রাপ্তি দেবে এবং রোগ যাদের প্রচুর হচ্ছিল এই যে মা বোনেদের যে গাইনকের প্রবলেমগুলো ছিল তারা ভালো ট্রিটমেন্ট পাবে, কারণ রাহু কিন্তু অমৃত পান করেছিল। সঠিক ডিসিশন অনুযায়ী সঠিক ডাক্তার আপনি দেখাতে পারবেন, সেক্ষেত্রে ডেভেলপমেন্ট অবশ্যই করতে আপনি পারবেন। এবার যদি আসি একটা রাশি নিয়ে বলবো, সেটি হচ্ছে তুলা রাশি তুলা লগ্ন। কেন যদি বলেন কেন, প্রশ্ন আপনার আসতেই পারে, কেন তুলা রাশি তুলা লগ্ন আসবে? কারণ হচ্ছে এই তুলা রাশি তুলা লগ্নর ক্ষেত্রে তুলা কিন্তু পঞ্চমে থাকছে আপনার রাহু এবং দৃষ্টি করছে কিন্তু ভাগ্যস্থানে, দৃষ্টি করছে আপনার লগ্নে বা রাশির উপরে। তাহলে কি হলো তুলা রাশির ক্ষেত্রে কি হলো, ত্রিকোণ একটা সৃষ্টি হলো। একটা বাড়ির যে তিন ভিত হয় এবং চারটে প্ল্যান নিয়ে যে ভিত হয় সেটা কিন্তু তিনটেতে কভার করবে। রাহু কিন্তু প্রেম দেবে, প্রেম প্রীতি ভালোবাসার জায়গা তৈরি করবে, বিবাহ যোগ দেবে, অর্থের মালামাল করবে। কার থেকে মালামাল করবে? তৃতীয় মানে বন্ধুর বান্ধবের কাছ থেকে। তুলা কিন্তু ব্যালেন্সেবল, তুলা কিন্তু তুলা কিন্তু চিটিং করতে চায় না। যদি বিশাখা নক্ষত্র হয়, যদি সাথী নক্ষত্র হয় তাহলে কিন্তু একটু ঝাটকা আছে, তবে সব সাথী নক্ষত্র কিন্তু নয়, রাহু নক্ষত্র বলছি না। রাহু কিন্তু সব সময়ের জন্য ফোকাস করার চেষ্টা করে, রাহু কখনোই নেগেটিভ করে না। এবার রাহু দেখুন আপনার যে পঞ্চমে চলে গেল, দৃষ্টি করলো আপনার ষষ্ঠে, মানে স্থায়িত্ব কর্ম থেকে একটু বিগড়াতে পারে রাহু, তবু কিন্তু বেটার। সপ্তমপতি মঙ্গল, যেহেতু মঙ্গলের বছর সেহেতু রাহু কিন্তু আপনাকে একটা এই মঙ্গলের বছরের জন্য কিন্তু একটা বিবাহ জায়গা সৃষ্টি করবে। এবার নবমে দৃষ্টি করবে রাহু এবং ষষ্ঠপতিকে দৃষ্টি করলো, এবার কর্মের জায়গা ভাগ্য ডেভেলপমেন্ট করলো। এবার আপনার রাশি দৃষ্টি করলো, তুলার যে রাশির যে মালিক সে শুক্রাচার্য দৈত্যগুরু, তার শিষ্য হচ্ছে রাহু। সে কিন্তু কখনোই বা দুটোই কিন্তু দৈত্য, সে কখনো সে তুলার ঘরে যদি হস্তক্ষেপ কিছুতেই করতে চাইবে না, বৃষর ঘরেও চাইবে না এবং তুলার ঘরে সে কিন্তু হস্তক্ষেপ করতে চাইবে না, সে কিন্তু সবসময় সোজা থাকে। রাহু কিন্তু ভালো ইন্ডিকেট দেয়, খারাপ কিন্তু দেয় না। এবার আসবো যেটার থেকে বলবো, আসবো ধনুরাশি ধনুলগ্ন থেকে। যদি বলেন কেন, ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে কিন্তু আপনার দৃষ্টি করবে সপ্তমে রাহু, দৃষ্টি করবে আপনার চতুর্থে রাহু, দৃষ্টি করবে একাদশে রাহু। এমন একাদশে দেখুন দুই দিক কিন্তু খারাপ গেল, সপ্তমে রাহু খারাপ করলো, দাম্পত্য কলহ সৃষ্টি করলো, চতুর্থ দৃষ্টি করলো মাকে নিয়ে শারীরিক সমস্যা এবং একটা অশান্তি সৃষ্টি করলো। ইলেভেন্থে কী করলো, আয় দিয়ে দিল, যেই আয় দিয়ে দিল সেই আপনার ক্ষেত্রে আপনার মাথা ঠান্ডা হয়ে গেল। মেন হচ্ছে অর্থ, বর্তমানে হচ্ছে অর্থ।
অর্থ যদি পাওয়া যায় রাহু, কিন্তু এটা মঙ্গলের বছর। রাহু কিন্তু ঝামেলা যখন চাইবে, তেমনি যেমন মাস্তান, যেমন মাস্তানিগিরি যদি আপনি দেখান তাহলে কিন্তু রাহু আপনাকে ছেড়ে কথা কইবে না। কিন্তু এই ধনুরাশির ক্ষেত্রে আবার ডেভেলপমেন্ট তৈরি করবে আর্থিক দিক থেকে। আর্থিক দিক থেকে সপ্তমে যখন আসবে ঝামেলা ঝঞ্ঝাট বৃদ্ধি করবে, মা বাবার শরীরের একটা ঝামেলা সৃষ্টি করবে, এটা কিন্তু করবে। আরেকটি আসবো সব থেকে বেটার, সেটা আসবো মিথুন রাশি মিথুন লগ্ন। এই মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে অবশ্যই ডেভেলপমেন্ট করবে এই রাহু, কারণ মিথুনে যেহেতু রাহু তুঙ্গে হয় এবং মিথুনের আদ্যা নক্ষত্র বা পুনর্বসু নক্ষত্রে তুঙ্গ হয়। এবার রাহু দৃষ্টি থাকবে কোথায়? লগ্ন বা রাশির উপর দৃষ্টি থাকবে এই রাহু, পঞ্চম দৃষ্টি থাকবে এবং রাহু থাকবে আপনার কোথায়? থাকবে সে নবমে। নবমে যখন রাহু থেকে গেল তখন কিন্তু রাহু একটা ভালো ফল দিল। নবমে ভালো রাহু থাকা কিন্তু একটা ভালো ফল দেয়। এবার নবমে দৃষ্টি করছে লগ্নে বা রাশির উপরে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু লগ্নে এবং রাশির উপরে যখনই রাহু থেকে গেল সেই ক্ষেত্রে কিন্তু প্রচুর মালামাল করতে পারে কিন্তু এই রাহু। রাহু কিন্তু চাইবে না বা কোনো ক্ষতি করবার, রাহু কিন্তু অবশ্যই ডেভেলপমেন্ট করাবে আপনাকে। যেমন কুম্ভের ক্ষেত্রে বললাম, কুম্ভে প্রবেশ করেছে, এই রাশিগুলি মালামাল নয়। এবার যদি মালামাল না করতে পারে, এই মিথুনের যদি না মালামাল করতে পারে, সেক্ষেত্রে আপনার বুদ্ধির উপর ডিপেন্ড করবে। বুদ্ধের সাথে কিন্তু রাহুর অতি মিত্র, খুবই মিত্র, এতটাই মিত্রতা ভাবার বাইরে। রাহু সবসময় চাইবে যে কিছু না কিছু দেবার, কারণ মিথুনের চাইবে যে যখনই রাহু চলে যাবে তখনই মিথুন কিন্তু একটা কপি পেস্ট করার চেষ্টা করবে, এর থেকে কপি করে নিয়ে দিতে পারলে করতে পারে। মিথুনের ক্ষেত্রে কিন্তু রাহু এই লগ্ন মানে মিথুনের লগ্ন, রাহুর সাথে যখন মিত্রতা হয়ে গেল সেক্ষেত্রে রাহু ভাগ্য ডেভেলপমেন্ট, ভাগ্য উন্নতি, ভাগ্য প্রত্যয় এবং প্রেমের দিক থেকে দারুণ জায়গা দেবে, প্রেম প্রীতির জায়গা থেকে একটা দারুণ ডেভেলপমেন্ট দেবে। এবং তুলায় যেহেতু দৃষ্টি করলো পঞ্চমে, অতি মানে নারী আপনার জীবনে আসতে পারে। যদি নারী হন তাহলে পুরুষ আসতে পারে, যদি পুরুষ হন তাহলে কিন্তু নারী আপনার জীবনে আসতে পারে।
এবং এই রাহুর কানেকশান অনুযায়ী আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন, উন্নতি অবশ্যই অনেকটা করতে পারবেন। কোন কোন রাশি এবং লগ্ন নিয়ে আসলাম? প্রথমে কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, তারপর আসলাম কর্কট রাশি, কর্কট লগ্ন, বৃষ রাশি, বৃষ লগ্ন, তুলা রাশি, তুলা লগ্ন, ধনু রাশি, ধনু লগ্ন, মিথুন রাশি, মিথুন লগ্ন। এই কটা রাশি থেকে আপনারা অনেকটা ডেভেলপমেন্ট করতে পারবেন দর্শক বন্ধু। আরও বিষয় জানতে গেলে আগে ওই মেষ রাশি, মেষ লগ্নের কথা বলেছি, আর বাকি রাশিগুলো যদি জানতে হয় তাহলে ট্রানজিট বা গোচর অনুযায়ী কথাটা এটা বললাম, এটা কোনো ব্যক্তিগত কারোর জন্মচার্ট নয়। এই রাশিগুলি যেমন আপনার ক্ষেত্রে সিংহ খুব একটা বেটার ফল দেখছি না, কন্যা বেটার ফল দেখছি না, বৃশ্চিক বেটার ফল দেখছি না, মকরের বিটা বেটার ফল একটা দেখছি না। বাদ বাকি রাশিগুলি কি কি আসবো? মেষ, বৃষ, মিথুন, কর্কট, তুলা এবং ধনু আর কুম্ভ। এই রাশিগুলির খুবই ভালো ফল দেবে এবং বাদ বাকি যে রাশিগুলি রয়েছে খুব একটা বেটার দেখছি না এবং সেটা জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।